আজকে আমি দুধ দিয়া আর চিড়া দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা হয়তো খাইলে মনে হবে পৃথিবীর সবচেয়ে মজাদার খাবার। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমাদের চ্যানেলে আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। দুধ দিয়ে আজকে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য কিন্তু প্রথমে আমি দেড় লিটার দুধ নিয়েছি। দুধটা আমি ভালো করে জাল করে নিতেছি। দুধটার মধ্যে একটা বলক আসার পর দিয়ে দিব এক কাপ চিনি। চিনিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কতটুকু খাইতেছেন তার উপরে ডিপেন্ড করবে। তো চিনিটা দেওয়ার পর আমি আরো কিছুক্ষণ নাড়া চাড়া নিব। এখন দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ গুঁড়া দুধ। এটা কিন্তু আমি জাস্ট ফ্লেভারের জন্য দিতেছি, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। আমি কিন্তু দুধটা আরো পাঁচ ছয় মিনিট জাল করে নিচ্ছি। যখন দুধটা ভালো করে জাল করা হইব তখন দিয়ে দিব দুই চামচ কাস্টার্ড পাউডার, যেটা আমি আগে পানিতে গুলায় রাখছিলাম। তো কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিতেছি অ্যান্ড আরো চার পাঁচ মিনিট ঝাল করে নিতেছি। চার পাঁচ মিনিট ঝাল করার পর কিন্তু দুধেরটা একটু ঘন হয়ে যাইব আর কালারটাও খুব সুন্দর আইব। এখন হচ্ছে দিয়ে দিব হাফ চামচের চেয়েও একটু কম লবণ। লবণ দিলে কিন্তু যে কোনো মিষ্টি খাবারের স্বাদ বাইরে যায়। দুধটা কিন্তু আমি আরো দু তিন মিনিট জাল দিছি। দু তিন মিনিট জাল দেওয়ার পরে দুধটা এরকম ঘন হয়েছে। দুধটা যখন এমন ঘন হইব তো তখন কিন্তু দুধটা নামায় নিতে হইব। দুধটা নামায় আমি ফ্যানের বাতাসে দুধটা ভালো করে ঠান্ডা করে নিতেছি। আর দুধটা কিন্তু নাইড়া ছাড়া ঠান্ডা করা লাগবো, নাহলে কিন্তু দুধের উপর সর পড়ে যাইব। তো দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা ফ্রিজের ভিতরে রেখে দেওয়া লাগবো। আর এদিকে হচ্ছে আমি ফলগুলো কাইটা নিব, তার জন্য আমি কিছু ফল নিছি, আপেল, আঙ্গুর, কলা, খেজুর আর কিশমিশ। আপনারা কিন্তু চাইলে এখানে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন, তবে আমাদের বাসায় আমার ছেলে ড্রাই ফ্রুট একদম পছন্দ করে না, তার জন্য কিন্তু আমি এখানে ড্রাই ফ্রুট দিতেছি না। তো সবার প্রথমে আমি আপেলটা কুচি কুচি করে কাইটা নিব, এরকম ভাবে ফয়লা নিতে হইব। দেখতেছেন কেমনে পয়লা নিতেছি, এমনি পয়লা নিবেন। তো আমার দুইটা আপেলে পলা হয়ে গেছে। এখন আমি আঙ্গুরটাও পয়লা নিয়াম, আঙ্গুরগুলো পলা হয়ে গেছে। তারপর খেজুরগুলো পয়লা নিব। খেজুরের বিচিটা ছাড়াই আমি দুই থেকে তিনটা টুকরা করে নিতেছি। তারপর
এখন হচ্ছে অনেক পাকা দুইটা কলা নি, আর কলাগুলো পইলা নিতেছি। দেখেন কলাগুলো আমি মাঝখান দিয়ে কাইটা তারপর পাতলা পাতলা করে ফুলে নিতেছি।
কিশমিশগুলো ধুয়ে নিতেছি। এখন হচ্ছে আমি দুধটা ফ্রিজ থেকে নামায় নিয়াম। তারপর দিয়ে দিব চিড়াগুলো, যেগুলো আমি আগে ধুয়ে রাখছিলাম। তার জন্য কিন্তু আমি সরি, কারণ আমি চিড়ার ভিডিওটা কেটে গেছে। আর চিড়া ধোয়ার কিন্তু একটা টেকনিক আছে, এটা কিন্তু আলতো হাতে ধোয়া লাগবো। জুড়ে চাইপা চাইপা ধুইতে গেলে কিন্তু চিড়াগুলো ভাঙ্গা যাইব। তো চিড়াগুলা কিন্তু আমি দুধটা জাল দেওয়ার আগেই ধুয়ে রাখছিলাম, তার জন্য চিড়াগুলো অনেকটা ফুলে গেছে। এখন চিড়াগুলা দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে দুধের মধ্যে মিশাই নিয়ে, তো দুধ আর চিড়া মিশানো হয়ে গেলে আমি যে ফ্রুটগুলো কাইটে রাখছিলাম এই ফ্রুটগুলো দিয়ে দিতেছি। দিয়ে আমি সবটির সাথে মিশাই নিতেছি খুব সুন্দরভাবে। দেখতে কত সুন্দর হয়েছে আশা করি দেখতেছি বুঝতে। আর যে খাবারটা কিন্তু দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খাইতেও খুব টেস্টি হয়। তো আশা করতেছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের Facebook page Netrokona Rafa follow করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল FISH HUT বিডিটা subscribe করে পাশে বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার লাগে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা রান্নার ভিডিওর পাশাপাশি বিভিন্ন দেশি ও নদীর মাছের ভিডিও দিয়ে থাকি, সেগুলো খাটার ভিডিও এবং প্রাইস জানিয়ে থাকি। তো যারা মাছ পছন্দ করেন তারাও কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো আমি একটা বাটিতে সার্ভ করে দেখাইতেছি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।